Made me are you, made me are you, believer, believer. Made me are you, made me are you, believer, believer.
Yamin, Yamin, তুমি এখানে কি করো?
কিছু না।
রেগে কথা বলছো কেন ইয়ামিন? আর তোমার ভাইয়া কোথায়?
দূর, জানি না।
তোমার কি মন খারাপ ইয়ামিন?
হ্যাঁ হ্যাঁ।
চলো আমরা দুজন ঘুরতে যাব আজকে, তাহলে তোমার মন ভালো হয়ে যাবে।
দূর, আমি যাবই না।
ঠিক আছে ইয়ামিন, তাইলে তুমি একাই বসে থাকো, আমি একাই ঘুরতে চলে যাই তাহলে।
শোনো,
কি হইল আবার ইয়ামিন?
ঘুরতে যাব, তুমি যাবা?
হাই ইয়ামিন, আসো ঘুরতে যাই।
বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়। বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়।
আচ্ছা, আমরা তো পাঁচজন আছি, আরেকজন ছাড়া তো দল বানায়া খেলতে পারবো না। এখন কি করি?
বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়।
ওই বেটা, ইয়ামিন এখানে কি করে? কই কই? তোর পিছনে চাইয়া দেখ।
বগুড়ার দই হলো এবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়।
আরে ইয়ামিন আইসা পড়ছে এখানে। এখন আমি কি করি? কেন, ইয়ামিন আসলে সমস্যা কি? আরে বল্টু, আমি তো আমুরে না বইলা চলে আসছি, পড়াশোনা বাদ দিয়া জানালা দিয়া পলাইয়া খেলতে আসছি। তাইলে কি হবে এখন? চুপ চুপ, ইয়ামিন যেন এইদিকে না আসে, আসলে আম্মুর কাছে বিচার দিব, তখন ঝাড়ুর পিটানি একটাও মাটিতে পড়বো না।
আরে ইয়ামিন, দেখো তো ওইখানে বড় বড় ভাইয়ারা ফুটবল খেলছে, দেখতে যাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইয়ামিন, তুমি একা একা এখানে কেন? বাসায় যাও, বাসায় যাও।
আপনি কি কানা নাকি ভাইয়া? আমি ইয়ামিনের সাথে এসেছি, দেখেন না ইয়ামিন আমার সাথে এসেছে ঘুরতে।
এমনি বললো না, আমার হাত বুট বেড়ে যাইতাছে।
ইয়ামিন, কতবার বলছি হার্টবোট না, হার্টবিট। ইয়ে মানে ইয়ামিন, ইয়ামিন, আমি আম্মুকে না বলে খেলতে চলে এসেছি, এটা আম্মুকে বাসায় গিয়ে বলো না প্লিজ।
ওই দিন আমার একটা বার্গার খাইছো, একটু দিছিলে আমারে?
তুমি এখন যা খাইতে চাইবা তাই দিমু।
তাই?
হ্যাঁ ইয়ামিন, সাদা চকলেট খাবা?
লাগবে না সাদা চকলেট।
তাইলে কি খাবা বলো? গ্রিন চিপস খাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে তোমরা এখানে থাকো, আমি গ্রিন চিপস কিনে আনছি।
আচ্ছা।
আঙ্কেল, একটা গ্রিন চিপস দেন তো। এই নাও ইয়ামিন, তোমার গ্রিন চিপস।
এই নাও।
ঠিক আছে ইয়ামিন, এখন তোমরা বাসায় যাও, আমরা এখন খেলবো।
বুঝছি, আবারও আমারে দেখায় দেখায় খেলবে, কিন্তু খেলতে নিবে না।
তুমি কিভাবে খেলবে? তুমি এখনো তো ছোট, ফুটবল খেলার নিয়মকানুন তো জানো না, কিভাবে খেলতে হয় তুমি তো কিছুই জানো না।
আমি জানি ভাইয়া, আমি ইয়ামিনের ফুটবল খেলা দেখতে চাই, ইয়ামিনকেও খেলতে নিন।
এই মেয়ে, যাও বাসায় যাও, শুধু শুধু পাকনা পাকনা কথা, যাও বাসায়।
মুখটা বন্ধ করো। হ্যাঁ তুমি বলো।
ইয়ামিনকে যদি খেলতে না নিন তাহলে আমি আপনার আম্মুকে বিচার দিব, আপনি না বলে খেলতে এসেছেন।
এ কি, কোন ঝামেলায় পড়লাম। ইয়ামিন, তাইলে এক কাজ করো, তুমি আমার দলে খেলো।
আচ্ছা।
এই তোরা শোন, আমার দলে ইয়ামিন, ঝন্টু আর আমি, আর তোরা তিনজন ওই দলে, ঠিক আছে? যারা সবার আগে 4 গোল দিতে পারবে তারাই জিতবে, ঠিক আছে? ঠিক আছে। জিতলে কি খাওয়াবি বল? ইয়ে মানে ইয়ে, গ্রিন চিপস কেনার পর আমার কাছে মাত্র 10 টাকা আছে। চল এই 10 টাকায় বাজি ধরলাম, জিতলে 10 টাকা তোর। কি বলো ইয়ামিন?
ওকে।
আর শম্পা, তুমি এখানে থাকো, ঠিক আছে? তুমি মাঠের বাইরে থেকেই খেলা দেখো, ঠিক আছে?
ঠিক আছে।
ইয়ামিন রেডি?
ওকে রেডি, শুরু করো।
ইয়ামিন, বল আমার কাছে দাও, গোল দিব।
এই নাও।
এটা কি করলা?
বল চাইলেন আপনি, তাই তো আপনাকে বল দিল।
আরে ইয়ামিন, বল পা দিয়ে দিতে বলছি, হাত দিয়ে না।
ও আচ্ছা।
ইয়ামিন, বল বক্সের ভিতরে পাঠাও,
কেন?
তাইলে গোল হবে।
ওকে। তুমি সরো।
এইটা কি করলা ইয়ামিন? এইটা কি করলা ইয়ামিন? এটা তো ইজি গোল ছিল।
গোল কি হয় নাই ভাইয়া?
কেমনে হবে? বল পা দিয়ে লাথি দিয়ে বক্সের ভিতরে জালে পাঠাতে হয়। ইয়ামিন অপরপক্ষের টিমমেটকে ধাক্কা দিয়ে গোল দিয়েছে, এটা তো ফাউল হইছে।
ফাউল কি ভাইয়া?
আচ্ছা শোনো, এত দৌড়াদৌড়ি করার উচিত নাই।
এইটা তুমি কি কইলা ইয়ামিন? ফুটবল কি বসে বসে খেলে নাকি? ফুটবল যেখানে যাবে সেখানেই তো দৌড়াতে হয়।
বাপরে বাপ, আমার কি যে ঘুম ধরছে, চোখ খোলাই রাখতে পারে না।
কি বলো, সত্যি?
সত্যি।
তাইলে বাসায় চলে যাও ইয়ামিন।
না ইয়ামিন, তুমি পারবা জানি, খেলো খেলো।
এমনি বললো না, আমার হাত বুট বেড়ে যাইতাছে।
না ইয়ামিন, তোমার দিয়ে হবে না, তুমি বাসায় চলে যাও, আমি অন্য কাউকে ডেকে খেলাই। তোমার জন্য দুইটা গোল খাইলাম।
তুমি কিছু করতে পারবা না।
পারবে ইয়ামিন, পারবে। এবার রাফিদ ভাইয়া একটা গোল দিবেই। সাবাস রাফিদ ভাইয়া, এগিয়ে যাও।
আমার খালি পাম দিতাছে।
গোল দাও, গোল দাও রাফিদ ভাই, গোল দাও।
এ কি, ফুটবলকে ক্রিকেট বল মনে করে ছয় মেরে দিয়েছে রাফিদ্দা।
আগেই জানতাম কিছুই করতে পারবা না।
হা হা হা, আমিও জানতাম রাফিদ দা গোল দিতে পারবে না। পারবে ইয়ামিন, পারবে। এবার রাফিদ ভাইয়া একটা গোল দিবেই। সাবাস রাফিদ ভাইয়া, এগিয়ে যাও।
ইয়ামিন, তুমি এক কাজ করো, তুমি গোলকিপার হও, এবার দেখমু তুমি গোল ঠেকাইতে পারো নাকি।
আচ্ছা।
I can do anything, and it's my new mission.
Yamin, বল জাল ভিতরে যেতে দিও না।
ওকে।
ইয়ামিন, গোল যেন না হয় দেখো।
আচ্ছা।
ইয়ামিন, দাগের ভিতরে থাইকো না, বের হও।
ওকে।
এটা কি করলা তুমি?
তুমি না বাইর হইতে বললা।
আরে ধুর, আর একটা গোল খাইলেই ম্যাচ হেরে যাব। ভালো করে খেলো ইয়ামিন।
Now I will show you my real power.
Yamin, Yamin, Yamin.
এমনি বললো না, আমার হাত বুট বেড়ে যাইতাছে।
ইয়ামিন, এটা গোল হলে কিন্তু আমরা হেরে যাব। বল ধইরো ভালো মতো, বল যেন জালের ভিতরে না যায়।
ওকে।
ইয়ামিন, দুপুর হয়ে গেছে, গরমে তো আর ভালো লাগছে না, বাসায় যেতে ইচ্ছা করছে।
থাক, চলো তাইলে চলে যাই।
হাই হাই ইয়ামিন, এটা কি করলা? তুমি তো ম্যাচ হারিয়ে দিয়ে আসলা।
তো কি হয়েছে?
তোমার ভাই তো 10 টাকা হেরে গেল।
কিরে বেটা, 4 গোল তো খাইলি, এখন কথা ছিল হেরে গেলে 10 টাকা দিবি, দে। ইয়ামিন দাঁড়া, পুলিশ আসতাছে।
পুলিশ কেন?
পুরো ম্যাচ তোমার জন্য হারছি, পুলিশের কাছে ধরাই দিমু তোমারে।
ইয়ামিন পালাও।
দাঁড়া বলছি, দাঁড়া ইয়ামিন।